দক্ষিণ দিনাজপুর জেলার বংশীহারী ব্লকের বুনিয়াদপুর পৌরসভা এলাকার পুরাতন বাসস্ট্যান্ডে অনেক ব্যবসায়ী অস্থায়ীভাবে তাদের পসরা সাজিয়ে বসতেন এবং ব্যবসা করতেন। পাঁচশো বারো নম্বর জাতীয় সড়ক সম্প্রসারণের জন্য সেই ব্যবসায়ীদের উচ্ছেদ করতে বাধ্য হয় প্রশাসন। রাজ্য সরকারের কাছে ক্ষতিগ্রস্ত ওই ব্যবসায়ীরা তাদের পুনর্বাসন চেয়েছিলেন। রাজ্য সরকারের উদ্যোগে এই ব্যবসায়ীদের পুনর্বাসনের ব্যবস্থা করা হয় বুনিয়াদপুরের নতুন বাসস্ট্যান্ড চত্বরে। মানবিক পৌরসভা ব্যবসায়ীদের সেই টাকা খরচ না করে গচ্ছিত রাখার সিদ্ধান্ত নিয়েছে। যদি কোনোদিন ওই ব্যবসায়ীরা তাদের পৌরসভার দেওয়া ব্যবসা প্রতিষ্ঠান ছেড়ে দেন, পৌরসভায় জমাকৃত তাদের অর্থ পৌরসভা ফেরত দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। বুধবার সন্ধ্যায় একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে রাজ্যের মন্ত্রী বিপ্লব মিত্র সেই সমস্ত ব্যবসায়ীদের জমাকৃত অর্থের রসিদ ওই সমস্ত ব্যবসায়ীদের হাতে তুলে দিলেন। পাশাপাশি পৌরসভার সঙ্গে ব্যবসায়ীদের চুক্তিপত্র তুলে দিলেন। অসহায় ব্যবসায়ীদের পাশে দাঁড়াতে পৌরসভার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে সাধারণ মানুষ।
বুনিয়াদপুর পৌরসভার পক্ষ থেকে যারা পুরাতন বাসস্ট্যান্ডে যারা অস্থায়ীভাবে দোকানদারি করছিল, সরকারের পক্ষ থেকে বিভিন্ন জায়গায় এবং রোড বড় করার স্বার্থে রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় অ্যাক্সিডেন্টের জন্য এবং রাস্তার ধারে বসবাস করতো তারা, সেই জন্য সরকারের পক্ষ থেকে বলেছিল রাস্তার ধারে অনেক যানজট হচ্ছে, সেই যানজট রক্ষা করার জন্য মানুষ যেন অন্যদিকে চলে যায়। আমরা দীর্ঘদিন দেখে ছোটোবেলা থেকে দেখে এসেছি এখানে একটা অস্থায়ী অনেকে ব্যবসা বাণিজ্য করতো, তাদের কোনো নিজস্ব জায়গা ছিল না। আমরা বুনিয়াদপুর পৌরসভার পক্ষ থেকে সার্বিকভাবে চিন্তা করে এবং মাননীয় মন্ত্রী বিপ্লব মিত্রের প্রচেষ্টায় উনি বলেছে যে সে মানুষগুলোর একটা ব্যবস্থা যেন আমরা করে দিতে পারি, সেই জন্য আমরা নতুন বাস স্ট্যান্ডে প্রত্যেকজনকে যারা এখানে ব্যবসা করতো তাদের সবাইকে আমরা ঘর দিয়েছি এবং তাদের কাছে একটা অর্থ নিয়েছি পৌরসভার তহবিলিতে। যেদিন তারা ওখান থেকে চলে যাবে তাদের যে জমা রেখিত অর্থ তারা নিয়ে চলে যাবে। আমরা তাদেরকে পুরোপুরি মাগনাভাবেই এবং মানে বিনা পয়সা তাদের ঘর দিলাম।
কতগুলি ঘর দিলেন?
মোটামুটি পঞ্চাশটা হবে আনুমানিক, তাদের আমরা দিয়ে উপকৃত করেছি। নমস্কার। বুনিয়াদপুর পৌরসভা থেকে নতুন বছর ভালো যাক, সবার কাট মঙ্গল হোক এই কামনা করে আজকে ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করলাম। নমস্কার, জয় হিন্দ।
আচ্ছা, আমরা কানু গুপ্তা, এর সঙ্গে আপনি যে টাকা দিয়েছিলেন সে টাকা রসিদটাও এর সঙ্গে আছে।
দশ হাজার টাকা ব্যাংকের রসিদ আপনার কাছে আছে, বাকি টাকা ক্যাশ টাকা যেটা দিলেন তার রসিদ এটা।
নারায়ণ চন্দ্র দাস, নারায়ণ চন্দ্র দাস, মনোরঞ্জন সরকার, নারায়ণ এই যে এই যে আপনি যে টাকাটা দিয়েছিলেন সেই।
আমাদের অনুষ্ঠানের একটা পর্ব আছে, আমাদের একটা এই যে আমাদের হচ্ছে জাতির জনক মহাত্মা গান্ধীর খালি মূর্তি উন্মোচন করে মেয়েটা উঠে পড়বেন। উঠে পড়বেন, চলো।